মুরগির করাইজা একটি সাধারণ রোগ যা মুরগির চোখকে প্রভাবিত করে। করাইজা সাধারণত ঠান্ডা আবহাওয়া বা সালমোনেলা ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে হয়। এই রোগের লক্ষণ হল চোখ দিয়ে পানি পড়া, চোখ ফুলে যাওয়া এবং মুরগির চোখে সাদা এক ধরনের পদার্থ পাওয়া যায়। কিছু ক্ষেত্রে মুরগির চোখ থেকে দুর্গন্ধও বের হতে পারে। এই রোগ থেকে মুরগি বাঁচানোর জন্য মুরগির খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ঠান্ডা থেকে মুরগিকে বাঁচানো জরুরি। এছাড়া অসুস্থ মুরগিকে আলাদা করে রাখা উচিত। মুরগির করাইজা রোগের জন্য সাধারণত অ্যান্টিবায়োটিক ড্রপ ব্যবহার করা হয়, যেমন সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের সিওডেক্স ভেট এবং জেন্টামাইসিন গ্রুপের যে কোনো ড্রপ ব্যবহার করতে পারেন, অথবা ভেটেরিনারি ওষুধ না পেলে বা আপনাদের খরচ বাঁচানোর জন্য মানুষের একটা ড্রপ সিপ্রোসিন, যেটা বাচ্চাদের ড্রপ, কান এবং নাকের ড্রপ, এটি ব্যবহার করতে পারেন।
বেরিয়ে 50 টাকা নেয়, বাজারে 45 টাকা। আর সিমোডেক্স ভেটটা 80 টাকা। তো আপনারা এইটা ব্যবহার করলে ওর থেকে দ্রুত কাজ করে, যেহেতু মানুষের ওষুধ তাই বললাম এটা ঠান্ডা এবং চোখের যে সমস্যাটা এর জন্য খুব দ্রুত কাজ করে।
এতে আপনাদের খরচ বাঁচবে এবং দ্রুত এই করাইজা রোগ থেকে প্রতিকার পাবেন। এই ড্রপ দেওয়ার নিয়ম হলো মুরগির চোখে এক ফোঁটা করে দুই চোখে দুই ফোঁটা ড্রপ দিয়ে দেবেন।